ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনে নয়, সংস্কার ও বিচারের আগে কোনো নির্বাচন চায় না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সমীকরণে ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার ক্যাম্পেইনের অভিযোগ উঠেছে দলটির নেতাদের বিরুদ্ধে। তবে সদস্য সচিব আখতার হোসেন ও যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার এমন অভিযোগ অস্বীকার করেছেন। বলেছেন, সংস্কার ও বিচারের জন্য সরকারকে সময় দেওয়া উচিত। এর মাধ্যমে কালক্ষেপণ করে নির্বাচনী প্রস্তুতিতে সরকারের আনুকূল্য পাওয়ার অভিযোগও অবশ্য তারা অস্বীকার করেছেন। এসব নিয়ে খোলামেলা কথা বলেছেন যমুনা টিভির সাথে। বিস্তারিত লামিয়া তিথি রিপোর্টে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে? ডিসেম্বর নাকি আগামী বছরের জুনে? অন্তর্বর্তী সরকার এক্ষেত্রে ভোটের সীমা ছাব্বিশের জুন পর্যন্ত বেঁধে দিলেও বিএনপি নির্বাচন চায় ডিসেম্বরে।
Our cut out time is December.
Jamaat সহ বেশিরভাগ রাজনৈতিক দলের প্রায় একই সুর।
রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত, আমরা বলেছি।
তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক্ষেত্রে স্রোতের বিপরীতে। দলটির শীর্ষ নেতারা বলছেন, সরকারের দেয়া সময়ের মধ্যে বিচার ও সংস্কার হলে নির্বাচন হতে পারে, এছাড়া ভোটের পক্ষে না এনসিপি।
সরকারের তরফ থেকে যদি সংস্কারের বিষয়ে দৃশ্যমান উদ্যোগগুলো এবং বিচারের দৃশ্যমানতা যদি স্পষ্ট করা সম্ভব হয়, সেক্ষেত্রে এই সময়কালের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
জনপ্রশাসন সংস্কারের কথা আসে না, যখন পুলিশ সংস্কারের কথা আসে না, যখন নির্বাচন কমিশন সংস্কারের কথা আসে না, এগুলো সংস্কার না করে কিন্তু আপনি লেভেল প্লেইং ফিল্ডও করতে পারবেন না এবং একটা সুষ্ঠু নির্বাচনও হবে না।
জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে বিএনপি যে দাবি জানিয়েছে, এ নিয়েও নিজেদের মত জানিয়েছেন এনসিপি নেতারা।
যে কোনো রাজনৈতিক দল যে কোনো বিষয়ে তার দাবি অবশ্যই জানাতে পারেন, কিন্তু সে দাবি কতটুকু গ্রহণযোগ্য হলো, জনগণের মাঝে কতটা সাড়া ফেলতে পারলো, সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। রাষ্ট্রটা আগে যেভাবে ছিল ঠিক সেভাবেই যদি রাষ্ট্রটা থেকে যায়, তাহলে সাংবিধানিক প্রক্রিয়াতেই বাংলাদেশে স্বৈরতন্ত্র, বাংলাদেশে ফেসিজম ফিরে আসার মতো সুযোগগুলো রয়েছে। সংস্কারের বিষয়ে, বিচারের দৃশ্যমানতার বিষয়ে যদি বিএনপির তরফ থেকে ঐক্যমত্যের বিষয়টা না আসে, শুধুমাত্র নির্বাচনের প্রসঙ্গ আসে, খুব সম্ভবত জনগণের পক্ষ থেকে বিএনপি তাদের আন্দোলনে সাড়া পাবে না।
ডিসেম্বরে নির্বাচন না হলে যদি দেশ দেশে বিশৃঙ্খলা হয়, সেটা দায় দায়িত্ব বিএনপিকে নিতে হবে পরিষ্কারভাবে। বিএনপি যেটা চাচ্ছে সেটা আসলে রোড ম্যাপ না, এটা আসলে ডেডলাইন, যে আপনি কবে তারিখ বলতে হবে, অমুক দিন নির্বাচন হবে। কিন্তু এটা তো আপনার আট নয় মাস আগে বলা যায় না। বড় দল হিসেবে তারা দায়িত্বশীলতার মানে দলীয় এজেন্ডার বাইরে ন্যাশনাল এজেন্ডাটাকে গুরুত্ব দিচ্ছে, এরকম আমাদের কাছে কখনোই মনে হয় নাই।
নির্বাচনের চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব কোনো কোনো পক্ষ। এনসিপি নেতা সার্জিস আলম কোনো রাগঢাক না রেখে ফেসবুকে পোস্ট দিয়েছেন। কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দলগতভাবে এনসিপিও কি পেছন থেকে এই ক্যাম্পেইনে রসদ যোগাচ্ছে?
ইউনূস সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে হবে বা এরকম ধরনের ক্যাম্পেইনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো সংযোগ নেই। বরং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সময় ততটুকুই পাবে যতটুকু কাজের জন্য প্রয়োজন।
আমাদের দিক থেকে এরকম পাঁচ বছর আমরা মনে করি না যে দরকার আছে। এটা সংস্কারগুলো হওয়ার পরে ইলেকশন যখনই হোক সেটার সাথে আমরা প্রস্তুত আছি ইলেকশনটা করার জন্য।
অন্তর্বর্তী সরকারের বাড়তি আনুকূল্য পাচ্ছে এনসিপি। উপদেষ্টা পরিষদে আছেন তাদের প্রভাবশালী দুই সহযোদ্ধা। তবে এতে বাড়তি কোনো আনুকূল্য পাচ্ছেন না দাবি করে দলটির নেতারা এবং প্রশাসন নিয়ন্ত্রণের অভিযোগ তুলেছেন বিএনপির বিরুদ্ধে।
বাংলাদেশে বর্তমানে বিএনপি, জামাত বা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, কারো প্রতি সরকারের পক্ষ থেকে কোনো ন্যূনতম নিপীড়নের ঘটনা ঘটেনি। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের যে হিস্সাগুলো আছে সেগুলো তারা বুঝিয়ে নিচ্ছেন। সে জায়গায় আলাদা করে জাতীয় নাগরিক পার্টি সরকারের আনুকূল্য পাচ্ছে, এই বক্তব্যকে আমরা সঠিক বলে মনে করি না। বিএনপি এবং জামাত সবাই এই উদার গণতান্ত্রিক পরিবেশে সরকারের আনুকূল্যের মধ্য দিয়ে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছে।
কোনো আনুকূল্য না, বরং স্থানীয় পর্যায়ের অবস্থা খুবই ভয়াবহ। প্রশাসন পরিষ্কারভাবে নব্বই ভাগ ক্ষেত্রে বিএনপির মানে গ্রিপে চলে গেছে, দশ ভাগ ক্ষেত্রে জামায়াতের ইসলামের গ্রিপে চলে গেছে। আমাদের গেলে আমাদেরকে একটু হাসি মুখে তারা বরণ করে, এর বাইরে কিছু না। প্রশাসনের সাথে বিএনপির একটা অসম্ভব রকমের দহরম মহরম, এবং বিএনপির পছন্দের লোকজনই আসলে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসেছে। আমাদের আমরা আনুকূল্য পাচ্ছি, এটা খুবই ভুল কথা। বিএনপির কথা জুলাই প্রোক্লেমেশন হয় নাই, বিএনপির কথায় সংবিধান বাতিল হয় নাই, বিএনপির কথা রাষ্ট্রপতি অপসারণ হয় নাই, তাহলে আসলে আনুকূল্যটা তো বিএনপি পাচ্ছে।
শীর্ষ নেতারা বলছেন, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো নির্বাচন চায় এনসিপি, কিন্তু সংস্কারের মাধ্যমে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হলে আবারও সংকটে পড়বে গণতন্ত্র। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।